Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি পাইমা নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আশা রাখছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে স্কিপ না করে ফুল ওয়াচ করার রিকোয়েস্ট রইল। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। আজকে রান্না করব সকালে নাস্তায় পাতলা খিচুড়ি, মানে সবজি দিয়ে পাতলা খিচুড়ি। তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ, দুইটা দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে মশলাগুলো এখন তেলের উপর ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আমি এখানে একটু হাফ চা চামচ দিয়েছি। আর এখন ধুয়ে রাখা মুগ ডাল ও গুঁড়া চাল আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আর সবজিগুলো দিয়ে আমি এসবগুলো নেড়ে চেড়ে দেব। আর এদিক দিয়ে ডিম সিদ্ধ বসিয়েছি। যাই হোক, তেলের উপরে এসবগুলো উপকরণ ভেজে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু পাতলা খিচুড়ি রান্না করব তাই পানির পরিমাণটা একটু বেশি দেব। আমার বাচ্চারা ভুনা খিচুড়ির চেয়ে পাতলা খিচুড়িটা বেশি পছন্দ করে। আর এর সাথে দিয়ে দেব হাফ চা চামচ জিরার গুঁড়া। যাই হোক, অফ ক্যামেরায় বাকি কাজগুলো সেরেছি। খিচুড়িটা দেখেন কি সুন্দর হয়ে গেছে। এখন আমি ঘি দিয়ে বাগার দিয়ে নেব। যাক, এই পাশে একটা প্যান বসিয়ে দিয়েছি, কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। আর ঘি ঘির পরিমাণটা কম, তাই আমি এখানে দুই টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। এখন বাগারটা দিয়ে নিয়েছি। এবার আমি নাস্তাটা টেবিলে দিয়ে দেব। যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখছেন বা আমার সাথে আছেন কিন্তু এখনও একটি লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। ক্যামেরার সামনে আমি খেয়ে নিচ্ছি, কিন্তু ওরা খাবে না, ওরা খুবই লজ্জা পায়। অফ ক্যামেরা ওরা খেয়ে নিয়েছে আর আমি খেয়ে চলে এসেছি। কালকে এক বালতি পোশাক ধুয়েছি, ওগুলো এখন বাজিয়ে রাখবো। সাথের কাজ সাথে না করলে পরে দেখা যায় কাজ করতে আমার খুবই কষ্ট হয়, তাই আমি মানে সময়ের কাজ সময়ে সেরে ফেলি। এখন বিছানার চাদরগুলো সুন্দর করে বাজিয়ে তারপর ওয়ার্ডরোবে রেখে দেব। আর এদিক দিয়ে মেয়েটা ওই আমার ছেলের বেডরুমে ঘুমাচ্ছে।
কারণ আমি এখানে কাজ করলে ওর ঘুমের ডিস্টার্ব হবে। ও ঘুম সকাল মানে এগারোটার দিকে ঘুম থেকে উঠে। যাই হোক, কাপড় দড়িগুলো গুছিয়ে রেখে রেখেছি আর বিছনা চাদরগুলো আমি এই ডয়ারে রেখে দেব। আমার ওয়ার্ডরোবের প্রথম তাকে আমার জামা কাপড় রেখেছি আর দ্বিতীয় এবং তৃতীয় তাকে আমার সবগুলো বিছনা চাদর গুছিয়ে রেখেছি। আমার একই কালার অনেকগুলো বিছনা চাদর আছে। এভাবে যদি আমি বিছনা চাদরগুলি গুছিয়ে রাখি তাহলে ব্যবহারের সময় আমার নিতে সুবিধা হয়। তারপর পরে মানে আগের ব্লগে যে কাচের বাটিগুলো নামিয়েছি আর প্লেটগুলো, সেগুলো এখন আমি গুছিয়ে রাখবো। তারপর অফ ক্যামেরায় আমি বেডশিটটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর এই বেডরুমের ফার্নিচারগুলোও পরিষ্কার করে নিয়েছি। আমার বাসাটা যেহেতু রোডের পাশে, সেটা তো আপনারা জানেনই, খুবই নয়েজ হচ্ছে, প্লিজ এগুলো ইগনোর করবেন। অফ ক্যামেরায় মেয়েটা নাস্তা খেয়ে নিয়েছে। এখন আমি ডাইনিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নেব। ডাইনিং টেবিলের পাশে যে টাইলসের দেওয়ালটা আছে ওটা অনেক পরিমাণে ময়লা হয়েছে, তাই আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে ওই দেওয়ালটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর সিঙ্কে এসে যে এক গাদা থালাবাটি ছিল ওগুলো ধুয়ে নিয়েছি। থালাবাটিগুলো ধুয়ে সুন্দর করে সিঙ্কটা পরিষ্কার করে সিঙ্ক এরিয়াটা একটু দেখিয়ে দিচ্ছি। তারপর রাতে কিছু বাজার নিয়ে এসেছে, এখন এগুলো রিফিল করব। এখানে নিয়ে এসেছে এক কেজি ময়দা আর দুশো গ্রাম দুধের গুঁড়া নিয়ে এসেছে। দুধের গুঁড়াটা আমি একটা কাঁচের জারে রিফিল করে নিয়েছি। আর এক কেজি পরিমাণ মোটা ডাল বা অ্যাঙ্কর ডাল নিয়ে এসেছে, সেটাও রিফিল করে জায়গা মতো রেখে দিয়েছি। আর এই যে দেখছেন এক বয়াম, এটা হচ্ছে মুগ ডাল, এটা আমার মা আমার জন্য গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে। আর এই মুগ একটা কাঁচের জার অল্প কিছু পরিমাণ মুগ ডাল ছিল, সেটা আমি বেশি পরিমাণ কাঁচের জারে রেখে ওটা থেকে ওটা অল্প পরিমাণে যে মোটা ডালটা ছিল সেটা রেখে দিয়েছি। এবার এই কাঁচের জারগুলো সুন্দর করে ট্রেতে গুছিয়ে নিয়েছি। আর এই বক্সে আমি ময়দাটা রেখে দেব। এত কাঁচের জার, তারপরও যখন কোনো কিছু রিফিল করতে যাই দেখি যে কাঁচের জারের অভাব পড়ে যায়। আমার হাজব্যান্ড বলে, তুমি আর কত কাঁচের জার আনবা, মানে সে খুব বিরক্ত হয় যখন জারের কথা বলি। তারপর সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এটা একটা আমার রাতের ভিডিও ক্লিপ। আমি কিছু মশলা মানে গুঁড়া করে নেব। এখানে আমি জিরা টেলে গুঁড়ি করে নেব আর চিলি ফ্লেক্স করে নেব। দেখা গেছে এই ধরনের মশলাগুলো যদি গুঁড়া করে নেওয়া হয় তাহলে সুবিধা হয় রান্না করার ক্ষেত্রে। আর আমি বেশিরভাগ ক্ষেত্রে রাতের বেলা এই ধরনের মশলাগুলো মানে ব্লেন্ড করে নেই, কারণ এই সময় আমার ছেলে কোচিংয়ে থাকে, আমার হাজব্যান্ড তার ব্যবসা প্রতিষ্ঠানে থাকে, আর মেয়েটা যেহেতু ছোট তাকে আর পড়ানো তেমন একটা দরকার হয় না। যাই হোক, আমি মানে জিরা টেলে নিয়েছি, ভাজা জিরা, তারপর মরিচ টেলে নিয়েছি। এখন গরম ফ্রাই প্যানে কাঁচা জিরাটা একটু হালকা গরম করে নিয়েছি, এতে করে গুঁড়াটা ভালো হবে। এখন আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা এগুলো এমন করে নিতে পারেন, তাহলে আপনাদের রান্না করার ক্ষেত্রে সুবিধা হবে। আজকে মশলার জার রিফিল করা এবং ক্লিনিংয়ের কাজে নেমেছি, দেখি কোন পর্যন্ত কাজটা করতে পারি। কথা বলতে বলতে আমার মরিচগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি জিরার গুঁড়িটা ব্লেন্ড করে নেব। আমি ভাজা জিরার গুঁড়াটা ওই যে একটা গিরপট ছিল আমার, সেটা ধুয়ে সেখানে রেখে দিয়েছি, আর হলুদ রিফিল করে নিয়েছি। এখন তেজপাতাটা কেটে ছোট টুকরা করে আমি যেই সিরামিকের জারে তেজপাতা রাখি সেখানে এটা রিফিল করে নিয়েছি। এতে করে রান্নার সময় আমার সুবিধা হবে। যাই হোক, সবগুলো মশলার গুঁড়া আমি রিফিল করে নিয়েছি। এখন আমি এগুলো ট্রেতে রেখে দেব। এদিক দিয়ে আমি চিনিও নাই দেখি জারে, তারপর টেবিল থেকে চিনির জারটা এনে চিনিটা রিফিল করে নিয়েছি। যেহেতু আজকে রিফিল করার অভিযানে নেমেছি, তাই বাসার যে জারগুলো খালি আছে সবগুলোই রিফিল করে নেব। তারপর চলে এসেছি শুক্রবারের মেন ভিডিওতে। আজকে আমি রুই মাছ রান্না করব আর দেশি মুরগি রান্না করব প্লেন ডাল দিয়ে। এই ডালটা আমার শাশুড়ি আমার জন্য পাঠিয়েছে। এই গ্রামীণ রান্নাটা আমি আমার নানুর কাছ থেকে শিখেছি। আর রান্না করব ঢেঁড়স দিয়ে, মানে ঢেঁড়স দিয়ে আলু ভাজি করব। ঢেঁড়সের সাথে যদি আপনি অল্প পরিমাণে আলু কুচি দেন তাহলে তেমন একটা লোট লোট হয় না। এদিক দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন ঢেঁড়সটা ভাজি করে নিব। আর ঢেঁড়স ভাজতে কী কী লাগে সবাই জানেন, তারপর আমি একটু বলে দিচ্ছি। পেঁয়াজ কুচি করে দিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি পরিমাণ মতো, যে যেমন ঝাল খান। আর দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে পরিমাণ মতো হলুদ। এবার ঢেঁড়স আর আলু কুচি দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে মাছটা আমি হলুদ মরিচ দিয়ে মেখে রাখবো। মেখে রাখলে দেখা গেছে মাছের ভিতরে মানে লবণটা ভালো করে ঢুকে।
যাই হোক, এবার এবার আমি হলুদ মরিচ দিয়ে মাছটা সুন্দর করে মেখে নেব। আর এদিক দিয়ে করলা ভাজিটা উল্টাই দেব, তা না হলে যদি নিচের পাট পুড়ে যায় তাহলে তিতা লাগবে। যাই হোক, ভাতটা ফুটে গেছে, আমি ভাতটাই গদ দিয়ে নিয়েছি আর আমার ঢেঁড়স ভাজিটাও হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা রান্না করব। মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি দিয়েছি তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি করে আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর দারচিনি, তেজপাতা, এলাচ আমি দুই তিন পিস করে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ আর দেড় টেবিল চামচ হলুদ। তবে মনে রাখবেন আমার চামচ কিন্তু ছোট, তাই এখানে আমি দেড় টেবিল চামচ দিয়েছি। আর এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। দুই টেবিল চামচ দুই টেবিল চামচের চেয়ে বেশি আদা রসুন পেস্ট দিয়েছি। এবার এই সবগুলো মশলা আমি তেলের উপরে ভেজে নেব। তারপর এর ভিতরে আমি ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দেব। এরপর দিয়ে দেব এক টেবিল চামচ জিরার গুঁড়া আর হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এবার মাংসটা আমি সব মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। তারপর আমি একটুখানি পানি দিয়ে দিয়েছি যাতে নিচে পোড়া না লাগে। এক এক ডিস্ট্রিক্টের রান্না এক এক রকম, তবুও আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি, যারা নতুন তারা হয়তোবা দেখে একটু শিখতে পারবেন। তারপর কষানোর পরে আমি পরিমাণ মতো এখানে পানি অ্যাড করেছি, যেহেতু এটা দেশি মুরগি আর মাংসটা একটু মানে মুরগিটা একটু শক্ত টাইপের, তাই আমি দুইবার পানি অ্যাড করব। যাই হোক, মাংসটা মানে ঝোলটা এখন টেনে গেছে, তাই আমি এখানে ডালটা দিয়ে দিয়েছি। ডালটা দিয়ে আমি একটু কষিয়ে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করেছি। আমি ছোটোবেলায় যখন আমার নানুর বাড়িতে মানে যাইতাম, তখন আমার নানু মুরগি জবাই দিয়ে এই ফেলেন ডাল দিয়ে রান্না করতো, আমার কাছে খুবই মজা লাগতো। তবে আমার তেরো বছরের বিবাহিত জীবনে আমি এই ফেলেন ডাল দিয়ে দেশি মুরগি দুইবার রান্না করেছি। তাই আজকে আপনাদের সাথে গ্রামীণ রেসিপিটা শেয়ার করেছি। আমি নীলু নীলুফা শিমুল আপুর ব্লগে দেখেছি উনি মাংস দিয়ে কাঁঠাল রান্না করেছেন, কিন্তু আমাদের এই ডিস্ট্রিক্টে এই রান্নাটা মানে আমি কোনো দিনে দেখি নাই। তবে আমার আমি খাই নাই, তবে মনে হয়েছে যে খেতে অনেক মজা হবে।
তাই আমি পরবর্তী মৌসুমে কাঁঠাল দিয়ে মাংস রান্না করব ওনার রেসিপি ফলো করে। আমি তো আগে বলেছি যে এক এক ডিস্ট্রিক্টের রান্না এক এক রকম, তবে চাইলে আপনারা ডাল দিয়ে এই মুরগিটা রান্না করে খেতে পারেন ইনশাল্লাহ, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। আর এদিক দিয়ে আমি মাছটা অফ ক্যামেরায় ভেজে তারপর এখন আলু আর আলু আর হলুদ মরিচের সাথে কষিয়ে মাছটাও দিয়ে দিয়েছি। আর একটুখানি বলটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। আর দেখেন তেলের সিডা পরে গ্যাসের চুলাটা কি নোংরা হয়ে গেছে, তাই আমি একবার পরিষ্কার করে নিয়েছি। তবে সাবধানে পরিষ্কার করেছি, কারণ এভাবে পরিষ্কার করতে গেলে আমার হাতে সেকা লাগবে। যাই হোক, সুন্দর করে মাংসটা রান্না হয়ে গেছে আর মাছটাও রান্না হয়ে গেছে। এখন আমি মাংসে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর মাছেও কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এতে করে মাছ এবং মাংসের ফ্লেভার সুন্দর হবে। অফ ক্যামেরায় আমি গ্যাসের চুলাটা পরিষ্কার করে সিঙ্কে যে থালাবাটিগুলো ছিল সেগুলো ধুইয়ে তারপর অর্গানিক তিনটা বাটিতে সব কিছু সার্ভ করে নিয়েছি। আর ভাবলাম যে আপনাদের সাথে এই অংশটা একটু শেয়ার করি। তারপর এই রুই মাছ বা দেশি মুরগি যখন রান্না করি তখন আমি ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করি, এতে করে খেতে মানে টেস্ট হয় আর ফ্লেভারটাও সুন্দর আসে। বিশেষ করে আমি যখন মানে পুকুরে রুই কাতলা মাছ রান্না করি তখন আমি এর সাথে কাঁচা জিরা এবং ভাজা জিরাটা অ্যাড করি। এখন ডাইনিং টেবিলে খাবারটা দিয়ে দেব। আমার ছেলে শুক্রবারের নামাজটা পড়ে এসেছে, আমি এখনও গোসল করি নাই। ও বলছে, আম্মু আমাকে তুমি খাবারটা দিয়ে দাও, আমার পেটে খিদা লেগেছে। তাই ওর কে এখন খাবারটা দিয়ে দেব। আর আমি আর আমার মেয়ে আমি গোসল করে নামাজ পড়ে তারপর খাবারটা খাবো। আজকে আমার হাজব্যান্ড তার গ্রামের বাড়িতে শুক্রবারের নামাজ পড়তে গেছে। উনি প্রতি শুক্রবারে তার গ্রামের বাড়িতে জামাত আদায় করেন। তাই আমি ছেলেকে খাবারটা এখন বেড়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নিত্য নতুন লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখতে পারেন। এতে করে যখন আমি নোটি মানে কোনো লাইফস্টাইল ব্লগ দেব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তারপর খাবার দাবার খেয়ে রেস্ট নিয়ে চলে আসলাম। আজকে বিকালে একটু কফি খাবো, তাই আমার ছেলের জন্য আর আমার জন্য আমি এখানে কফি তৈরি করে নেব। আমি চুলায় হাফ লিটার গরুর দুধ জাল দিতে বস মানে জাল দিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে তিন টেবিল চামচ কফির গুঁড়া দিয়েছি আর তিন টেবিল চামচ চিনি দিয়েছি। এখন আমি মানে দুই টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে এটাকে মিক্সড করে নেব।
যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতে চান তাহলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর মেয়ের জন্য, ও তো ছোট, ও তেমন একটা কফি খায় না, ওর কাছে নাকি তিতা লাগে, সেজন্য ওকে হরলিক্স দিয়ে দুধ গুলে দেব। আর আমরা কফি, মা ছেলে কফি খেয়ে নেব। এখন আমি কফির গ্লাসে দুধটা ঢেলে দেব। এই কফির মগটা আমি নতুন নিয়েছি, আমার পছন্দের সবচেয়ে বেস্ট কালেকশন, কিন্তু এটা এই প্রথম ব্যবহার করছি, তাই খুব ভয় করছে যদি ভেঙে যায়, কারণ একেবারে পাতলা চায়না প্রোডাক্ট তো, মানে কেমন জানি হাতে একেবারে পাতলা পাতলা লাগে। যাই হোক, ছেলেকে দিয়ে দিয়েছি কফি, এখন মা ছেলে খেয়ে নিচ্ছি। আর মেয়ে যখন বিকেলে ঘুম থেকে উঠবে তখন ওকে দুধ দিয়ে হরলিক্সটা গুলে দেব। আর চলে এসেছি, কিছু শপিং করেছি, ডাইনিং রুমের ট্যুর দেব, তবে আরও কিছু কেনাকাটার বাকি আছে, ইনশাল্লাহ ট্যুরটা দিয়ে দেব। সবচেয়ে কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পর্দাগুলো পিস চার সাড়ে চারশো টাকা করে নিয়েছে, চার পিস আঠারোশো টাকা নিয়েছে। আর দুইটা কুশন কাভার বানিয়েছি পর্দার সাথে ম্যাচিং করে। আমি আবার যাই করি সব কিছু ম্যাচিং করে তৈরি করি। আজ আর নয়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।